আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন তার নাম হলো ভিরতাকো। ভিরতাকো ধানের মাজরা পোকার কাজ করে থাকে। এছাড়া বিভিন্ন সবজি জাতীয় ফসলে বিছা পোকার কাজ করে থাকে। ভিরতাকো হলো ছোট দানাদার কীটনাশক এবং পানিতে মিক্স হতে সময় নিয়ে থাকে। ধান লাগানোর 15 থেকে 20 দিনের মধ্যে প্রথম স্প্রে ভিরতাকো করবেন এবং 20 থেকে 25 দিন পর পর আরও দুইবার স্প্রে করবেন। 10 লিটার ভিরতাকোর প্যাকেটটি আপনারা 40 লিটার পানি পর্যন্ত করতে পারবেন। এই ভিডিওর কমেন্ট বক্স চেক করার জন্য অনুরোধ করা হলো, সেখানে ভিরতাকোর বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে। যারা আমাদের চ্যানেলের ভিরতাকো সম্পর্কিত ভিডিওটি এখনও দেখেননি তাদের কাছে ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করতে পারেন এবং আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।